ভারত ভ্রমণ করার সময় অনেকেরই এফআরআরও করার প্রয়োজন হয়, কারণ এফআরআরও কেন করতে হয় এবং কারা করবেন এই বিষয়ে অনেকেই হয়তো বা জানেন না। এই এফআরআরওটা আসলে কি? এফআরআরওটা হচ্ছে বর্তমানে যেই নিউজটা বেশি ঘুরপাক খাচ্ছে যে যারা চিকিৎসা গ্রহণের জন্য ভারতে ভ্রমণ করে, এখানে দেখেন ভারতীয় যে ভিসা সেন্টার কিন্তু একটা নোটিশ দিয়ে দিছে যে medical visa গ্রহণকারী ভিসায় উল্লেখিত হাসপাতালেই চিকিৎসা নিতে হবে। উল্লেখিত হাসপাতাল পরিবর্তন করতে চাইলে অবশ্যই ভারতে এফআরআরও এর অনুমতি নিতে হবে। এফআরআরও এর অনুমতি ছাড়া হাসপাতাল পরিবর্তন করলে ভিসার নিয়ম লঙ্ঘন হবে এবং এতে করে ভবিষ্যতে আর ভারত ভবিষ্যতে ভারত ভ্রমণের নিষেধাজ্ঞা জারি হতে পারে। এখন যারা medical visa নিয়ে ভারত ভ্রমণ করছেন তাদের কিন্তু পাসপোর্টে দেখবেন আপনার এই যে এমন কিন্তু ট্রিটমেন্টের জন্য আপনারা কোথায় যাচ্ছেন এটা কিন্তু লেখা থাকতেছে যে treatment at C M C Vellore by road Changrabandha. মানে এখানে যে বিষয়টা দেখেন আপনার সিএমসি ভেলোর কিন্তু এখানে উল্লেখ করা। এখানে যেহেতু এই আপনার নির্দিষ্ট যে হাসপাতাল যেটি আপনি লিখেছেন সেটা উল্লেখ করা, সেহেতু আপনাকে এই ভিসা নিয়ে যাওয়ার পর আপনাকে সেখানেই ট্রিটমেন্ট নিতে হবে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে যখন আপনি ভারতে ভ্রমণ করলেন আপনার যে কোনো কারণে সেই হাসপাতাল পরিবর্তন করতে হতে পারে, আপনার ডাক্তার সেই হাসপাতাল না থাকতে পারে, কিংবা আপনি অন্য কোনো কারণে ট্রিটমেন্ট নিতে পারেন, হয়তো আপনি প্রাথমিকভাবে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা করেছেন, তো তখন আপনাকে কী করতে হবে, এফআরও করতে হবে। এই এফআরওটা কিন্তু না করলে পরবর্তীতে আপনার ভিসা পেতে সমস্যা হতে পারে। এই জন্যই কিন্তু ওনারা এই ধরনের একটি নোটিশ ওনারা লিখে রেখেছে। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যদিও এটা আগেও ছিল কিন্তু এখন এটাকে ভালোভাবে মানে গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ যেহেতু অধিক সংখ্যক লোক ভারত ভ্রমণ করে তখন অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যখন মানুষ চিকিৎসা নিতে যায় তখন কিন্তু সেখানে একটা ঝামেলার সৃষ্টি হয়। কারণ যেহেতু তাদের একটা নির্দিষ্ট টাইম নিয়ে কিন্তু রোগী দেখে বা শিডিউল থাকে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাচ্ছে সেখানে যদি আবার মানে এই পরিবর্তন করে দেখাতে হয় ডাক্তার তাদেরকে, সেক্ষেত্রে একটু ঝামেলা হতে পারে। এই জন্য কিন্তু এই এফআরআর সিস্টেমটা হয়তো বা করা হয়েছে। তো যাই হোক, এটা আগেও ছিল, এখনও আছে, কিন্তু এখন এটা বেশি মাত্রায় গুরুত্ব দেওয়া হবে। আপনারা এই এফআরওটা নিয়ে যারা টেনশনে আছেন, এটা কোনো কিছু না, জাস্ট সিম্পল একটা বিষয়। আপনারা সেই এফআরওটি যখন আপনার প্রয়োজন হবে, যখন আপনি মেডিকেল পরিবর্তন করবেন বা ডক্টর পরিবর্তন করবেন, সেখানে সেই কিছু কিছু মেডিকেল থেকে ওই এফআরওটা করে দেয় এবং আপনারা সেখানে অনলাইনের কম্পিউটারের দোকানে গিয়েও এফআরও করতে পারবেন। এবং সেখানে অনেক লোক আছে, আপনি যখন যেখানে সেখানে চিকিৎসা নিতে যাবেন এই এফআরও আপনার করতে পারেন, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। কিন্তু যেই সোশ্যাল মিডিয়াতে যে নিউজগুলো ঘুরপাক খাচ্ছে এটা নিয়ে মানুষ অনেকেই টেনশন করছে যে এফআরও কী করতে হবে কিনা, আমি আমি করবো কিনা, কে করবে, এগুলো মানে মানুষ এক একজন এক এক ধরনের সমস্যা হয়তো পড়ে বা নিউজগুলো দেখে একটু মানে বিভিন্নভাবে তার মতো করে বলে। তো এই হচ্ছে বিষয়। এফআরও তেমন জটিল কোনো বিষয় না, এফআরও করা খুবই সহজ। আপনার এফআরও ফর্ম আপনি অনলাইনেও পাবেন এবং অফলাইনে অফিসে যেও করতে পারবেন। এফআরও ফর্ম আপনার অনলাইনে সামান্য কিছু তথ্য, যেমন আপনার পাসপোর্টের নাম্বার, নাম, জন্ম তারিখ বা মানে আপনি কোন দেশি, তো এই সমস্ত বিষয়গুলো দিয়ে কিন্তু আপনি খুব সহজেই এফআরও করে নিতে পারবেন। এবং কিছু কিছু হসপিটালও এটা করে দেয়, আপনারা খুব অল্প টাকাতে এটা করে নিতে পারবেন। তো কাজে এটা নিয়ে টেনশনের কিছু নাই। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, ধন্যবাদ।